বাড়িতে গেল। ভাইরা আমার, আপনাদের জন্য আমরা ভালোবাসা নিয়ে এসেছি। আমরা সারা দেশে যখন কোনো আসনে ছিলাম না, তখন যাত্রাবাড়ির খবর শুনে মনে হতো আমরা মরে যাই নাই। সুতরাং আজকের যেই ভারতের পানি সন্ত্রাসের বিরুদ্ধে এবং সমস্ত ভারতের অবৈধ একতরফা বাঁধের বিরুদ্ধে ইনকিলাব মঞ্চের যে ছাত্র জনতার লং মার্চ, এই লং মার্চ যাত্রাবাড়ির সকল আন্দোলনকারী শহীদদেরকে বিশেষভাবে স্মরণ করছে। আল্লাহ তাদের সবাইকে শহীদ মর্যাদা নসিব করুন। ভাইরা আমার, আমরা এই লং মার্চ নিয়ে এখন কুমিল্লায় যাব। আমরা চান্দিনায় জুমার নামাজ পড়ে পথসভা করে তারপরে কুমিল্লার টাউন হলে 3টায় সকল হাজার হাজার ছাত্র জনতা নিয়ে সার্বভৌম সমাবেশ করব। আপনাদের সবাইকে অনুরোধ করছি, যারা কুমিল্লার দিকে আছেন আপনারা দলে দলে কুমিল্লার টাউন হলে 3টার সমাবেশে যোগ দিন। সেই 3টার সমাবেশে সার্বভৌম সমাবেশ থেকে আমরা আমাদের সীমান্ত বিবির বাজার পর্যন্ত লাখো ছাত্র জনতা হেঁটে যাবো ইনশাআল্লাহ। এই আপনারা সবাই যাবেন তো? লং মার্চ হবে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই ভারত যাদের শ্বশুর বাড়ি, ভারত যাদের শ্বশুর বাড়ি, ভারত যাদের জামাই বাড়ি, ভারত যাদের শ্বশুর বাড়ি, ভারত যাদের দাদার বাড়ি। আমরা এখন রওনা করবো। সবাইকে ধন্যবাদ। আমরা দাবিগুলো বলছি, আমাদের 6 দফা দাবি আমরা কুমিল্লার সার্বভৌম সমাবেশে ঘোষণা করবো। তার আগে প্রথম দাবি বলে নিচ্ছি, ভারত গত 50 বছরে যত অবৈধ একতরফা বাঁধ নির্মাণ করেছে, অতি সত্বর বাংলাদেশ সরকার সমস্ত আন্তর্জাতিক কমিউনিটিকে প্রেসার গ্রুপকে সাথে নিয়ে সেই বাঁধগুলো উচ্ছেদের দাবি জানাতে হবে।
দর্শক দেখলেন এই যাত্রাবাড়ি থানার সামনে এই যে লং মার্চের যে গাড়িগুলো সবগুলো এখানে একত্রিত হয়ে এখানে কথা বলছিলেন সাংবাদিকদের সাথে। শরীফুদ্দিন হাদি, যিনি এখানকার সমন্বয়ক, তিনি সাংবাদিকদের সাথে কথা বলছেন যে তারা এখনই আবার আপনার কুমিল্লা চান্দিনার উদ্দেশ্যে রওনা দিবে। আমরা আপনারা দেখতে পাচ্ছি এখানে সারি সারি অনেকগুলো পিক আপ, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পিক আপেই ছাত্র জনতার উপচে পড়া ঢল। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি থানার সামনে, যেখানে ছাত্রদের উপর বর্বর নির্যাতন করা হয়েছিল, সেখানে তারা গাড়িগুলো তাদের অবস্থান করে তারা সেখানে একটু নীরবতা পালন করছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তারা দেখতেই পাচ্ছেন যে এখানে সারি সারি পিকআপ ভ্যানগুলো ছাত্রদের মধ্যে ভরপুর। তারা কিছুক্ষণের মধ্যেই তারা তাদের
ভাই, লং মার্চে যারা যাবেন আমাদের সাথে কুমিল্লায় ট্রাকে উঠে পড়ুন। সবাই যে যার ট্রাকে উঠে পড়ুন, সবাই যে যার ট্রাকে উঠে পড়ুন।
আপনারা জানেন দর্শক যে গতকালকে রাজু ভাস্কর্য থেকে বিশাল শহীদি মার্চ পালন করা হয়েছে। লক্ষ লক্ষ ছাত্র জনতা সেখানে উপস্থিত ছিল। শুধু ছাত্র জনতাই না, সাধারণ মানুষও তাদের সাথে একত্রিত হয়েছেন। আজকে এখানে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো পিক আপ ভ্যান নিয়ে তারা ডম্বুর উদ্দেশ্যে তারা এখান থেকে লং মার্চ করবে। তারা সেখান থেকে কুমিল্লায় চলে যাবে।